আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Monzur Morshed, একজন বোর্ড সার্টিফাইড Cardiologist। আমি ইন্টারনাল মেডিসিন এবং emergency medicine consultant as well. আজকে যে কথা বলবো সেটি হচ্ছে যে কিশোর কিশোরীদের জন্য গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরামর্শ। প্রথমে মানসিক স্বাস্থ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বয়সে মুড পরিবর্তন স্বাভাবিক, কিন্তু দীর্ঘদিন মন খারাপ, রাগ, ভয়, একাকিত্ব স্বাভাবিক নয়। বাবা মা, শিক্ষক বা বিশ্বস্ত কারোর সাথে কথা বলতে চেষ্টা করুন। সাহায্য চাওয়া দুর্বলতা নয়, এটি সাহসের পরিচয়। নাম্বার 2, পর্যাপ্ত ঘুম যেতে হবে। প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কম ঘুম হলে আপনার পড়াশোনার মনোযোগ কমে যাবে, আপনার মুখে ব্রণ বাড়বে, একনি বাড়বে এবং ওজন এবং মন দোনোটাই খারাপ হতে পারে। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল ফোন বন্ধ করে দিন। নাম্বার 3, খাবার। খাবার মানে হচ্ছে শরীর গঠনের ভিত্তি। ডায়েটের নামে খাবার বাদ দেওয়া চলবে না। প্রতিদিন দরকার প্রোটিন, এই যেমন ডিম, মাছ, ডাল, তারপর ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন দুধ, দই, আয়রন জাতীয় খাবার যেমন শাকসবজি, খেজুর। ফাস্টফুড খুবই মাঝে মাঝে, খুবই মাঝে মাঝে, প্রতিদিন নয়। নাম্বার 4, প্রতিদিন শরীরকে নড়াচড়া করতে হবে। কমপক্ষে 30 থেকে 60 মিনিটস ব্যায়াম করতে হবে। হাঁটা, খেলাধুলা, সাইকেল, দড়ি লাফালাফি ইত্যাদি। ব্যায়াম মনকে ভালো রাখে এবং আত্মবিশ্বাস বাড়ায়। 5 নাম্বার, কোনো মতেই ধূমপান, ভেপিং, মাদক, অ্যালকোহল এগুলি করা চলবে না। এগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলো ক্ষতি করে মস্তিষ্কের বিকাশ, হরমোন, ভবিষ্যতের সন্তান ধারণের ক্ষমতা। একবার এটি চেষ্টা করলে নেশা শুরু হয়ে যায়। 6 নম্বর, মোবাইল এবং সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণে রাখতে হবে। বেশি স্ক্রিন টাইম মানে দুশ্চিন্তা, ঘুমের সমস্যা, আত্মসম্মান কমে যায়। সোশ্যাল মিডিয়া বাস্তব জীবন নয়, ফিল্টার করা গল্প। 7 নম্বর, নিজের শরীর এবং সীমা রক্ষা করতে শিখতে হবে।
অস্বস্তি হলে সাথে সাথে বিশ্বস্ত কাউকে জানানো দরকার। নিজেকে রক্ষা করা কোনো লজ্জার বিষয় নয়। ৮ নম্বর, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। এই যেমন প্রতিদিন গোসল, তারপর বগল, পা, গোপন অঙ্গ পরিষ্কার রাখা। প্রতিদিনের পরিষ্কার আপনাকে আত্মবিশ্বাস আপনার বেড়ে তুলবে। প্রতিদিন পরিষ্কার অন্তর্বাস পরুন। যারা মেয়ে আছেন, মাসিকের সময় ৪ থেকে ৬ ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করুন। সবসময় কটন অন্তর্বাস পরা বেস্ট। ৯ নম্বর, স্বাস্থ্য সমস্যা লুকালে চলবে না। এই যেমন ব্রণ, কণ্ঠস্বর পরিবর্তন হলে যে আপনার যে একটা যে কি কারণ জানতে চাওয়া, কিংবা শরীরের পরিবর্তন যদি দেখেন, সেগুলি কিন্তু স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত ব্যথা, অনিয়মিত বা বেশি রক্তপাত হওয়া, মাথা ঘোরা, মন খারাপ করা, সেগুলির ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে এবং সাহায্য নিতে হবে। ১০ নম্বর, চরিত্র গঠনই আসল শক্তি। ধৈর্য, সততা, নিয়মিত চেষ্টা শিখতে হবে। ব্যর্থতা মানে শেষ নয়, পারফেক্ট নয়, কনস্টিটিউট হওয়ার চেষ্টা করতে হবে। বাবা মা দের ব্যাপারে কিছু বলবো, যাতে বেশি বকাবকি করা না হয়ে থাকে, বেশি যাতে বাবা মারা শোনেন। কখনো সন্তানেরকে অন্য সন্তানের সাথে তুলনা করবেন না। সন্তান যেন ভয় না পায়, আপনার কথায় যাতে ভরসা পায়, সেদিকে খেয়াল রাখবেন। নিজেকে অন্যের সাথে তুলনা কখনো এই আমাদের ছেলে মেয়েরা যাতে না করে সেদিকে খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় যা আপনারা দেখেন তার 90% বাস্তব নয়। সবাই আলাদা সময়ে বড় হয়। দেরিতে বড় হওয়া মানে দুর্বলতা নয়। ১২ নম্বর, শরীরের পরিবর্তন নিয়ে কখনো ভয় পাওয়া উচিত নয়। এই যেমন কণ্ঠস্বর ভাঙ্গা, উচ্চতা হঠাৎ বেড়ে যাওয়া, লোম গজানো, মাসিকের একটু অনিয়ম, কারণ শুরুর প্রথম ১-২ বছর এরকম হতে পারে। এগুলি হরমোনজনিত স্বাভাবিক পরিবর্তন। ১৩ নম্বর, পানির গুরুত্ব অবহেলা করা চলবে না। প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করতে হবে। কম পানি পান করলে মাথা ব্যথা, কনস্টিপেশন, ত্বক খারাপ হওয়া এগুলি হতে পারে। সফট ড্রিঙ্ক যেমন পেপসি, কোলা এই ধরনের, এগুলি কিন্তু পানির সমতুল্য নয়। দাঁত এবং চোখের যত্ন নিতে হবে, যেমন দিনে ২ বার ব্রাশ করা এবং ৬ মাস থেকে ১ বছরে ডেন্টাল চেক করা। মোবাইল পড়াশোনার মাঝে চোখকে মাঝে মাঝে বিশ্রাম দিতে হবে।
আমি 20-20-20 রুল বলবো। 20 মিনিটে 20 সেকেন্ড, 20 ফুট দূরে তাকাবেন। পড়াশোনার চাপ মানে ব্যর্থতা নয়। সবাই সব বিষয়ে ভালো হয় না। নিজের শক্তি চিনে নেবেন, চাপ বেশি হলে বিরতি নেবেন, সাহায্য চাইবেন। বন্ধুত্ব বাছাই করতে খুবই কেয়ারফুল থাকতে হবে। যে বন্ধু আপনাকে অসম্মান করে, ভুল কাজে টানে, আপনার কষ্ট উপহাস করে, সে বন্ধু হতে পারে না। ভালো বন্ধু মানে যে আপনাকে ভালো মানুষ বানায়। 17 নম্বর, ধর্ম এবং নৈতিকতা মানসিক শক্তিতে, যেমন নামাজ, কৃতজ্ঞতা বোধ, বাবা মায়ের প্রতি সম্মান, এগুলি মানসিক স্থিরতা বাড়ায়। শরীর চর্চার নামে চরম কিছু করা উচিত নয়, যেমন অতিরিক্ত জিম কিংবা স্টেরয়েড নেওয়া কিংবা বডি বানানোর ইনজেকশন ব্যবহার করা, এগুলি ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। ইন্টারনেটের সব তথ্য বিশ্বাস করা উচিত নয়, যেমন এই টিকটক, ইউটিউবে অনেক ডাক্তারি পরামর্শ পাওয়া যায়, যেমন ওষুধ, হার্বাল সাপ্লিমেন্ট সম্পর্কে আগেভাগে জেনে নেওয়া উচিত। সন্দেহ হলে বড়দেরকে, বাবা মাদেরকে বলুন। নিজের জীবন মূল্যবান মনে করবেন, কখনো বোঝা মনে করবেন না। আপনার জীবন একটাই, আজ কষ্ট থাকলেও কাল বদলাতে পারে। আত্মহত্যার চিন্তা এলে অবশ্যই কার সাথে কথা বলবেন। এই বয়সে ভুল হতে পারে, কিন্তু জীবন শেষ করার মতো ভুল কিছুই নয়। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন এবং সাহায্য চাইতে কখনো লজ্জাবোধ করবেন না। আজকের এই ভিডিওটি আমি বানিয়েছি শুধুমাত্র আমাদের ছোট ছেলে মেয়েদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আরেকটা ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।